এখানে কয়শো হাঁস আছে?
আছে 150।
100-150। এইভাবেই পোষেন নাকি ও আবার ছাইড়ে দেন?
এইভাবেই।
রাত্রে মনে হয় রাহার জন্য আলাদা ঘর আছে না?
হ্যাঁ হ্যাঁ।
দেখো কি সুন্দর দেখা যাচ্ছে।
হুম।
দিনের বেলা এখানে, রাত্রে ঘরে।
এই এই এই,
হুম।
মুক্ত বাতাস না।
হ্যাঁ, আর সমস্যা নাই।
আমি উল্টে গেছে, উল্টে গেছে, উল্টে গেছে।
উল্টে গেছে, ভ্যাকসিন দিছি তো।
হুম।
আজকে একটু ব্যথা হয়েছে ঠ্যাঙ্গে, কেবল ভ্যাকসিন দিলাম একটু না, ইঞ্জেকশন দিছি আমি।
ইনজেকশন দিয়েছেন না?
ইঞ্জেকশনের নাম কি আঙ্কেল?
কি
ইঞ্জেকশনের নাম কি?
কি ডাক্তার
ও।
ডাক প্লেগ।
ওই ন্যাং ন্যাং রাতে দেখেন না, উনি গাছ ন্যাং রাতে আজকে অত কাল কত আস্তে আস্তে ঠিক হবো। ঠিক হইতে সময় লাগবে, এটা যাইটা ছুটতে সময় লাগবে।
কতদিন পর পর দেন ভ্যাকসিন?
ওই একটা দিয়ে আমি দিয়া তা দেওয়া পরে হাঁস 4-5 মাস হলে বেচা লাগে।
ও, মানে একটু বড় হলেই বেঁচে ফেলেন।
হুম।
হ্যাঁ হ্যাঁ, এই একটু বড় নাহলে পাক খুব জ্বালাইবো পুরো খাওয়ার উপর চালাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আগে পাল্টাম হইলেও ভ্যাকসিন দুইটা তিনটা করে দিতাম, অনেক একটা দিয়ে শেষ। কারণ ওই ভ্যাকসিনটা না দিলে রিস্ক আছে।
এ কি বাচ্চা কি কিনে আনেন না আপনি ই করেন?
কি না নি আমি ফুটে আনার ব্যবস্থা করবো মোহন না, আবার ফিরে বছরে উন্নাম আসে
ফোটানোর ব্যবস্থা থাকলে লাভ বেশি হয়।
ফুটে আনি বছরে বাচ্চা এই গ্রেডের বাজায়, ওরা তো এই গ্রেডের বাচ্চা দেয় না, হয়তো ওরা নিজেরা পালে নলে বেশি চালায় দাম বেশি।
হ্যাঁ, এর জন্য। হ্যাঁ হ্যাঁ। আপনার এই যে বারোই পাড়া না কোন জায়গায় যেন এই আছে, ওই হ্যাঁ হ্যাঁ, বারোই পাড়া না কবিরপুর যেন
ফোটাইছে না?
কি
ফোটাই না কয়েলের বাচ্চা টাচ্চা এই সেই।
কি যে আমি তো ওই যে বিভিন্ন জায়গায় ফুটাই, আমি না ওই যে আশেপাশে না ফুটাই, আমি
করতে আনেন আপনি?
আনি এইখানেই।
বারোই পাড়া।
হুম।
হুম।
<laughs> ওই কইতেছে আমার ঠ্যাং মনে ব্যথা দিছে আজকে।
হ্যাঁ।
<laughs>